জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয়টা যে নিয়ে, সেই বিষয়টা হচ্ছে কিছু টোটকার কথা বলবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, উপকৃত হবেন। তন্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়েরই দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয়ে যায়, আর সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করে। তো এই কৌশিকী অমাবস্যায় বামাখ্যাপা মানে বামদেবও সিদ্ধি লাভ করেছিলেন, শোনা যায় আর কি। এই অমাবস্যা অন্য সমস্ত অমাবস্যার থেকে আলাদা, সম্পূর্ণ আলাদা। আজকে টোটকাগুলো যেগুলো বলবো সেগুলো প্রথমে শুনুন। 1 নম্বর, প্রথমত এই অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই দিন যেন বাড়ির কোথাও কোনো মানে নোংরা নোংরা ঝোংরা না থাকে আর কি, সেদিকে খেয়াল রাখতে হবে। কোথাও কোনো এঁটো বাসন দু চারটে হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছে, সেদিকেও খেয়াল রাখতে হবে। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো জড়ি মানে ডলামলা পাকিয়ে হয়তো কোথাও রেখে দিয়েছেন, সেগুলো কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, অথবা পারলে কাউকে দিয়ে দেবেন, অথবা যদি প্রয়োজন একদম না লাগে ফেলে দেবেন। বাড়ির সামনের উঠোনটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নাম্বার 2, এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ, খেয়াল রাখতে হবে তিল তেলের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ নয়, তিল তেলের প্রদীপ জ্বালাতে হবে। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তি আবির্ভাব ঘটবে। নাম্বার 3, জীবনের সব সমস্যা সব অসুবিধা দূর করতে এই টোটকাটা ব্যবহার করতে পারেন আপনারা। খুবই সহজ টোটকা। কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলায়, মানে কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় কাজটা করতে হবে, দিনের বেলা করলে চলবে না, সূর্যাস্তের পর এই কাজটা করতে হবে। একটা কুয়ো বা একটা গর্তের মধ্যে 1 চামচ দুধ ঢালতে হবে। তাতে কি হবে, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। নাম্বার 4, একটা শুকনো নারকেল নেবেন।
সেই নারকেলের ভিতরে যেন জল না থাকে, শুকনো সেই নারকেলগুলো পাওয়া যায় না, সেই রকম শুকনো নারকেল দশকর্মার দোকানে যাবেন, দশকর্মার দোকানে ওই রকম শুকনো নারকেল কিনতে পাওয়া যায়। ওই রকম ধরনের একটা শুকনো নারকেল নেবেন, তার ভিতরে যেন জল না থাকে খেয়াল রাখতে হবে। সেই শুকনো নারকেলটা একটা ছোট ফুটো করবেন, মানে মুখের দিক যেদিকটাই হোক, হয় এদিকটা নয় ওদিকটায়, যেদিকটায় ফুটো করবেন সেই দিকটা দিয়ে চিনি তার মধ্যে ভরবেন, এই ফুটোটার মধ্যে দিয়ে চিনি ভরবেন। এবার ওই অবস্থায় নারকেলটাকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও যাবেন, দূরে গিয়ে পুঁতে দেবেন। কিন্তু পুঁতে দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে ওই যে ফুটোটা দিয়ে চিনি ঢুকিয়েছেন ওই ফুটোটা যেন ওপর দিকে থাকে, মানে উল্টে দিলে কিন্তু চিনি নিচের দিকে পড়ে যাবে, তাই জন্য ফুটোটা যেন ওপর দিকে থাকে সেটা খেয়াল রাখতে হবে। সেইভাবেই নারকেলটাকে পুঁতবেন। এই কাজটা করার সময় খেয়াল রাখবেন যেন আপনাকে কেউ না দেখে, আর আপনি এই কাজটা করার পর পিছন ফিরে আর তাকাবেন না, বাড়ি চলে আসবেন। এইভাবে আপনি এই টোটকাটা করুন, দেখবেন আপনার যে সমস্যাগুলো জীবনের, সে সমস্যাগুলো থেকে আপনি অনেক ভালো থাকতে পারছেন, সুস্থ থাকতে পারছেন, বা আপনার যে সমস্যাগুলো হচ্ছে, বাধা বিপত্তিগুলো আসছে, সেই বাধা বিপত্তিগুলো সমস্ত নষ্ট হয়ে যাবে। আপনার জীবনে অনেক ভালো দিন আসবে, সুদিন আসবে। তো এভাবে আপনারা কৌশিকী অমাবস্যাটা পালন করুন। কৌশিকী অমাবস্যা এবছর 2024-এ পড়েছে সোমবার 2রা সেপ্টেম্বর। সারা রাত দিন রাত্রি অমাবস্যা আছে। অমাবস্যার দিনে আপনারা এই কাজগুলো করতেই পারেন, সময় অনেকটাই পেয়ে যাবেন। তো আজকে আসছি, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।